এখানে যে দাদাভাইটা আছে, এ দাদাভাইয়ের বাড়ি হচ্ছে নেতাজি নগর আর সানকিসুরাতে বাড়ি। আর এর জীবনেও ঈশ্বর অলৌকিক একটা মহিমা করেছে। আমরা সেই দীর্ঘ যে এই ঈশ্বরের আসার যে আগাম, ঈশ্বর কিভাবে তাকে মনকে পরিবর্তন করে তার জীবনেতে এমনভাবে ঈশ্বরের পরিকল্পনা, আর সেই পরিকল্পনা থেকে তাকে কি করছে আজকে ঈশ্বরের পথে চলতে এবং ঈশ্বরের রাজ্যতে আসতে সাহায্য করেছে। আমরা এই দাদার মুখ থেকেই শুনে নেব যে ঈশ্বর তাকে কিভাবে চুনেছে বা কিভাবে মনোনীত করিয়েছে।
তো খুব সুন্দর। যিশুপ্রভুর নাম থেকে স্বর্গীয় পিতাকে করবো অসংখ্য ধন্যবাদ। তো স্বর্গীয় পিতাকে যিশুপ্রভুকে পেয়েছি আমি আমার স্ত্রীর দ্বারাতে, কারণ আমার স্ত্রী আমাদের সামনে রামতলা ঘাট বলে ওখানে হোগলপেড়া গ্রাম রয়েছে, ওখানে প্রথমে গিয়েছিল এই সত্যটা জানার জন্য। তো ওখানে সত্যটা জেনে সে আমাকে বলে যে তুমি একটু করো না, আর এরকম সবাই সুস্থ হচ্ছে। আমি ধ্যান দিতাম না, কারণ আমি তো কাজে যেতাম। তারপর হেনকালে একদিন কি হলো, আমি গিয়েছিলাম, যাওয়ার পরে ওখানে শুধু একটা ছোট্ট মেয়ে বলি বলেছিল যিশু মসি, মানে যিশু মসির নাম থেকে স্বর্গীয় পিতা তোমায় করবো অসংখ্য ধন্যবাদ, তুমি এটাই শুধু বলতে থাকো। তো বলেছিলাম। তারপরে কিছুদিন বাদে তো আমি আমাদের বাজার থেকে, নেতাজিনগর বাজার থেকে বাড়ি আসতেছি। তো ওখানে ওখান দিয়ে আস্তে আস্তে মোটর সাইকেল করে আমার পেটেতে ধাক্কা মেরে দিয়েছিল। তো ওই ধাক্কা মেরে দিতে লিভার নষ্ট হয়ে গেছিলো, একবার থেতা হয়ে গিয়েছিলো লিভার। তো ডাক্তারের ওষুধ দিয়েছিল, দিতে তো কমেনি, পেটের যন্ত্রণা, প্রচণ্ড পেটের যন্ত্রণা হতে তো আমাকে তমলুক নার্সিংহোমে ভর্তি করে। তো নার্সিংহোমে ভর্তি করার পরে ডাক্তারবাবু দেখে বলল যে একে অপারেশন করতে হবে, একে না অপারেশন করলে ভেতরে যে রক্ত জমে আছে সে রক্ত বের করতে হবে, তো আমাদের রিস্ক নেই। তো সেখানে বললো ওকে কলকাতা পিজিতে নিয়ে যাও, এখানে অপারেশন হবে না। তো আমার স্ত্রী প্রচণ্ড কান্নাকাটি করে ওখানে ডাক্তারবাবুকে বলে, আর যিনি ডাক্তারবাবু ছিলেন উনি ছিলেন বাবুন বাবুন মানে যে বাবুন মোটামুটি পুজো করে, ও বাবুন ডাক্তার ছিল। আর সেই সময় ও কান্নাকাটি করে পিতার প্রার্থনা করেছিল যিশুর নামে। তো ডাক্তারের মন শান্ত হলো, ডাক্তার বনসই করালো, তিনবার ধরে বনসই করালো। তো বনসই করাতে ডাক্তার ওখানে অপারেশন করার জন্য সমস্ত কিছু রেডি করে। অপারেশনের খরচা তো অনেক বলল। আমার স্ত্রী বলল অত খরচা কী করে দেবো, আমরা গরিব মানুষ, খেটে মানে খেটে খাই। তো তখন ডাক্তার বললো যেটা লাগবে সেটা তোমাকে দিতে হবে।
তখন বললো আচ্ছা ঠিক আছে তাই করো। তো আমাকে যখন অপারেশন বেডে নিয়ে যায়, তো তখন আমার ওই কথাটা মনে পড়ে গিয়েছিল যে যিশু মসি ধন্যবাদ, পরমেশ্বর পিতার ধন্যবাদ। এটা আমি তিনবার করেছিলাম। আমাকে তিন গুনতে বলছিল, আমি তিনবার এই নামটা বলেছিলাম। তো ওখানে যখন অপারেশন করে আমি কিছু জানি না। যখন আমাকে অপারেশন করে দোতলার উপরে তুলে নিয়ে যাচ্ছিল, তখন আমার জ্ঞান ফিরে গেছে। জ্ঞান ফিরে যেতে আমি বলি আমি এখানে কেন? না তোমার অপারেশন হয়েছে। তো তখন চুপচাপ ছিলাম। তারপরের দিন আমি একা নিজেই উঠে ওই ধন্যবাদ দিয়ে নিজেই উঠে একা পুরো মানে বাথরুমে গিয়েছিলাম। আমাকে কাকু ধরতে হয়নি, আমাকে ধরতেও হয়নি। তো তিন দিন পরে আমাকে ছেড়ে দেয়। আট দিনের বেলা ডাক্তার কাছে যাই তমলুকে, বলে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছো, কী করে হলো এরকম সুস্থ? আমি বলি কী করে হবো, আপনাদের আশীর্বাদে হয়ে গেছে এবং ঈশ্বরের আশীর্বাদে হয়ে গেছে। তো আমার চারটা সেলাই কেটে দিয়েছিল, বাকি চারটা সেলাই আমাদের এখানে সামনাসামনি ডাক্তার ছিল, উনি কেটে দিয়েছিল। তো আমাকে বলেছিল দু বছর তোমাকে কাজ করা চলবে না। তো আমি দু মাসের বেলা থেকে আমি কাজ করা শুরু করেছিলাম। ভারী ভারী জিনিস তুলেছি, ওই যিশু মসির নামে ধন্যবাদ করে সমস্ত কাজ করতাম। তো সমস্ত কাজে আমাকে সাহায্য করেছে, মানে বড় বড় বাক্স তুলেছি, ভারী ভারী জিনিস মানে তুলেছি। তারপর আমার পিতা আশীর্বাদ করাতে পাকা ঘর হয়েছে, পাকা ঘরে যত ইট বালি বয়েছি, সমস্ত কিছু করেছি আমি। কত শক্তি দিয়েছে আমাকে পরমেশ্বর পিতা যিশুর মাধ্যমে। তো সেই যিশু প্রভু দ্বারাতে পরমেশ্বর পিতা সবই কিছু করতে পারে। তবে কী হবে না, আমাদের চাইতে হবে, যিশু প্রভুর নাম থেকে পিতার কাছে চাহাত বানাতে হবে, বিশ্বাস করতে হবে। আর সে বিশ্বাস যেন লিটন বিশ্বাস হয়, মানে বিশ্বাস যেন হালকা ধরনের না হয়, বিশ্বাসটা নিটন করতে হবে এবং সর্বদাই ঈশ্বরের ধন্যবাদ করতে হবে। কার নামে? না যিশু প্রভুর নামে ধন্যবাদ করলে ঈশ্বর পিতা তোমার মঙ্গলময় সমস্ত কিছু কাজ করতে পারে এবং করে দেবে। তো আমারও করেছে। আমি যে মানে সাহায্য পেয়েছি পিতার কাছ থেকে, প্রচুর প্রচুর পরিমাণে সাহায্য পেয়েছি। আমাকে দিয়ে অনেক কাজ করিয়েছে, ভূত ছাড়িয়েছে, তো বাচ্চা ছেলে দুধ বন্ধ করে দিয়েছিল ওঝা, সেটাও করে দিয়েছে। আরও অনেকগুলো কাজ পিতা আমাকে দিয়ে করিয়েছে। তো সেই পিতাকে করব অসংখ্য ধন্যবাদ যিশুর নামে। আর যিশু প্রভুকেও করবো অসংখ্য ধন্যবাদ, কারণ যিশু প্রভু না থাকলে মানে কিছুই করতে পারতাম না। কেন? পিতা যিশু প্রভুর কথা শুনে যিশু প্রভুকে খুব ভালোবাসে, আমাদেরও ভালোবাসে। যে তাকে বিশ্বাস করবে যিশুকে, পিতা তাকে ভালোবাসবে। তো এতটাই আমার সাক্ষী। পরমেশ্বর পিতার ধন্যবাদ করি প্রভু যিশুর নামে, আমেন।